হ্যালো এভরিওয়ান, এখন ফেসবুকে একটা বিষয় সবার হচ্ছে, সেটা হচ্ছে যে রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে। রিচ এঙ্গেজমেন্ট ডাউন কেন হচ্ছে বা কী করলে আপনার রিচ এঙ্গেজমেন্টগুলো আপনার আপ হবে, অবশ্যই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনি রিচ এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবেন। তো দেখুন, আমি আমার পেজে চলে আসলাম। আসার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আমি যাই, এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কি দেখাচ্ছে নেক্সট স্টেপ। এখানে উপরে যদি আমি আপনাদের একটু মার্ক করে দেখাই, দেখুন এখান থেকে এই যে এখান থেকে দেখো যে এখানে নেক্সট স্টেপ, এইদিকে সি অল। তো আমি কি করব, সি অলে ট্যাপ করব। তো এখানে সি অলে ট্যাপ করার সাথে সাথে আমার এখানে কি বলতেছে ফেসবুক, দেখো যে আমার রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আমাকে এখানে যে কাজগুলো দিয়েছে এগুলো করলে আমার পেজে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। প্রথমে দেখুন এখানে কি ইনভাইট পিপুল যে অপশনটা দেখাচ্ছে এখানে। তো আমরা হয় কি আমাদের বেসিক্যালি যে আমরা কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের আমরা ভিডিওগুলো আপলোড করি, আপলোড করার পরে আমাদের ফলোয়ার নন ফলোয়ার সবাই কিন্তু ভিডিওটা দেখে। তো দেখুন এই যে এখানে ইনভাইট দেখাচ্ছে। তো এখন আমরা কি করবো, এখানে ইনভাইটে ট্যাপ করবো। ইনভাইটে ট্যাপ করার সাথে আমার কিন্তু ইনভাইট চলে যাবে। কেন যাবে? যা যে ফলোয়ারগুলো আমাকে ফলো করেনি কিন্তু আমার ভিডিও দেখেছে তাদের কাছে ইনভাইট চলে যাবে। তারপর এখানে দেখুন যে দ্বিতীয় যে অপশন কথাটা বলেছে এখানে, এখানে দেখুন রেসপন্স টু ফিফটি কমেন্ট। তো এখানে অবশ্যই এখান থেকে আপনারা যাবেন। এখানে যাওয়ার পর ফেসবুক কিন্তু আপনাদের মেনশন করে বলতেছে আপনাদের কোন কোন কমেন্টগুলো রিপ্লাই দিতে হবে। তো আপনারা এই দেখুন আমাকে কিন্তু এগুলো মেনশন করে দিয়েছে, এই কমেন্টগুলো আমাকে রিপ্লাই হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। এখন আপনার পেজের মধ্যে ধরুন দুইশো কমেন্ট আসে, ফেসবুক কিন্তু দুইশো কমেন্টের রিপ্লাই দিতে পারবে না আপনাকে। হ্যাঁ, দুশো কমেন্টে রিপ্লাই দিতে বলবে না, আপনাকে কি বলবে যে আপনাকে নির্দিষ্ট করে কিছু কমেন্টে রিপ্লাই দিতে বলবে। তো এখান থেকে দেখুন যে এই যে কমেন্টগুলো, এই কমেন্টগুলো কিন্তু আমাকে রিপ্লাই দেওয়ার জন্য বলছে। এই ভিডিওটাতে কিন্তু আমার অনেক কমেন্ট আছে, সব কমেন্টের কিন্তু রিপ্লাই দেওয়ার কথা বলেনি। তো অবশ্যই ফেসবুক এইভাবে রিপ্লাই যে অপশনগুলো দিতে বলবে আপনার অবশ্যই সেই অপশনগুলো বা সেই ভিডিওর রিপ্লাইগুলো দেবেন। তো প্রথমত দুই নম্বর কাজ শেষ। অবশ্যই এগুলো রিপ্লাই দিলে তোমাদের কিন্তু রিচ এঙ্গেজমেন্ট আপ হবে। এখন যদি আমি পরবর্তী যে অপশনটা যাই, এখান থেকে দেখুন এখানে ফেসবুক আমাকে কি বলতেছে, এখান থেকে দেখুন যে turn your story into your reels. তো আমি যদি এখানে ট্যাপ করে আপনাদের দেখাই, এখানে ট্যাপ করলাম, এখানে ট্যাপ করার পর এই দেখুন এখান থেকে ভিডিওগুলো আমি যদি একটা ভিডিওর মধ্যে এখানে ট্যাপ করি, ট্যাপ করার সাথে এগুলো কিন্তু আমার কিন্তু আবার আবার রিকমেন্ড করে অডিওগুলো এখান থেকে কিন্তু আমার ফেসবুক আবার আবার আপলোড করতে বলতেছে স্টোরির মধ্যে। তো আমি এগুলো আপলোড করব না, তো এখান থেকে আপনার চাইলে আপলোড করতে পারেন। তারপর এখানে দেখুন যে কি বলতেছে ফেসবুক, তো তো এখানে দেখুন রিজন your যে এখানে বলতেছে টপ ফ্রেন্ডের কথা যে অপশনটা বলতেছে, আমি এখন এখানে যদি ট্যাপ করি, ট্যাপ করার সাথে সাথে এখানে কি বলতেছে ফেসবুক, এখান থেকে টপ ফ্রেন্ডে যে দেখুন উপরের যে অপশনটা দেখাচ্ছে এখানে নিউ টপ ফ্রেন্ড, যারা আমার এখানে টপ ফ্রেন্ড হয়েছে নিউ টপ ফ্রেন্ড, ফেসবুক আমাকে কি বলতেছে এখানে নিউ টপ ফ্রেন্ড এখানে ক্রিয়েটে আমাকে ট্যাপ করতে বলছে। আমি ক্রিয়েটে ট্যাপ করলাম, ট্যাপ করার সাথে আমাকে কিন্তু এখান থেকে পোস্ট করতে বলবে। এই দেখুন পোস্ট বা স্টোরি, তো আমি একটি স্টোরিতে দিয়ে দেবো। দেওয়ার পর এখানে এখান থেকে আমি কন্টিনিউ দেবো। তাহলে কী হবে, আমার যে নতুন যারা টপ ফ্রেন্ড হয়েছে, যারা আমার এতদিন ভিডিও দেখে আমার এখান থেকে ভিডিও দেখতেছে, তারা আরও আগ্রহ প্রকাশ করবে যে না আমি না টপ ফ্রেন্ড হয়ে গেছি। দেখুন আমি এখানে এখানে দিয়ে দিলাম, দেওয়ার সাথে কিন্তু এখান থেকে আমি শেয়ার করে দেবো। শেয়ার করার সাথে কিন্তু আমার এটা মানে এখান থেকে স্টোরির মধ্যে ট্যাপ মানে চলে যাবে, তাদের কাছে আরও মেনশন হয়ে যাবে বা তাদের এখানে নোটিফিকেশন চলে যাবে। এতে করে কী হবে, তারা কিন্তু আমার পেজটা আবারও ভিজিট করবে। আর আমার পেজ ভিজিট করা মানেই আমার পেজের মধ্যে কিন্তু আবারও এঙ্গেজমেন্ট আপ হওয়া, তাদের কারণে এঙ্গেজমেন্ট আপ হওয়া। তো অনেকেই আছো যারা এই অপশনগুলো কাজে লাগাচ্ছ না। তো আমি যদি একটু দেখাই, আমি যদি একটু ব্যাক দিই, তো আমার নেটের সমস্যা, তো এই কারণে। এখন অবশ্যই এই বিষয়গুলো এখানে ফেসবুক যেগুলো বলতেছে, তোমরা যদি এই বিষয়গুলো মেনে চলো তাহলে কিন্তু তোমাদের এখান থেকে রিচ এঙ্গেজমেন্ট আপ হবে। হ্যাঁ, তো আমি এখন একটু ব্যাক দেবো, আমার এখানে যেহেতু নেটের সমস্যা, আবার আমি এখানে যাবো। তো দেখুন আমি এখানে আবার আসলাম, আবার আসার পর এখান থেকে আমি আবার নেক্সট স্টেপে চলে যাবো। তো আমি প্রফেশন, আমার নেটের সমস্যা তো এই কারণে এইরকম হচ্ছে, কিছু মনে করিও না। তো দেখুন আমার এখানে আবার আমি গেলাম, যাওয়ার পর আবার নেক্সট স্টেপে চলে গেলাম। আসার পর এখানে আমি তো তোমাদের কি দেখালাম টপ ফ্রেন্ড, টপ ফ্রেন্ডের অপশনটা, এই যে এই অপশনটা কিন্তু আমি এখানে দেখিয়ে দিলাম, তোমরা এই অপশনটা টপ ফ্রেন্ড এখান থেকে পোস্ট করে দেবে। তো তারপরে কি দেখাচ্ছে, এখানে নিউ ফলোয়ারের কথা বলতেছে। তো আমি যদি এখানে ট্যাপ করি, দেখুন এখানে যদি আমি ট্যাপ করি, এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পর এখান থেকে কি বলছে নেক্সট স্টেপে দেখুন সাত দিনে আমার এখানে রিচ এঙ্গেজমেন্ট লাস্ট আঠাশ দিনে আমার কত হয়েছে, এখানতে দেখুন দেখুন এক লক্ষ চব্বিশ হাজার সাতাত্তরটা ভিউ পেয়েছি লাস্ট আঠাশ দিনের মধ্যে। তো আপনারা অবশ্যই এখান থেকে দেখে নেবেন যে আপনাদের কোন কন্টেন্টগুলো থেকে রিচ এঙ্গেজমেন্ট আপ হচ্ছে। হ্যাঁ, এখানে দেখুন ফটো থেকে রিচ এঙ্গেজমেন্ট আপ হচ্ছে, কোন কোন কন্টেন্ট থেকে রিচ এঙ্গেজমেন্ট আপ হচ্ছে এটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এটা যদি এইভাবে দেখার পর যদি তোমরা কাজ করতে পারো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমাদের পেজগুলো কিন্তু গ্রো হবে। আমরা অনেকেই আছি যারা দিনের পর দিন কাজ করতেছি কিন্তু আমাদের পেজটা কিন্তু গ্রো করতে পারছি না, জাস্ট আমাদের ভুলের কারণে। তো কোন ভুলগুলো, এই যে এখানে দেখুন, এখানে ফেসবুক কি বলতেছে আমার কোন ভিডিও কতটা কত পার্সেন্ট রিচ করতেছে। এখানে দেখুন এখানে তিন সেকেন্ড ভিউ। তো অবশ্যই তিন সেকেন্ড যে ভিডিওগুলো তোমরা যখন ভিডিওগুলো আপলোড করো এক থেকে তিন সেকেন্ড, অবশ্যই তোমরা এখানে এমন কিছু বলবে যাতে করে অডিয়েন্স তোমার এখানে আকর্ষণ হয় বা এক থেকে তিন সেকেন্ডের মধ্যে তারা স্কিপ না করে। এক মিনিট ভিউ দেখো এখানে কি বলছে উনচল্লিশশো আছে, রিলস ভিউ বলতেছে বত্রিশ হাজার। তো অবশ্যই এই ভিডিওগুলো এই যে এখানে যেগুলো বিষয় দেখাচ্ছে এগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবে। তারপর আমি যদি পরবর্তী যে অপশনটা দেখাই, এখান থেকে দেখাচ্ছে স্টোরি ইনসাইট। তো আমি যদি এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করার সাথে দেখুন কোন ভিডিওগুলো আমার এখানে স্টোরির মধ্যে বেশি রিচ পেয়েছে, এই ধরনের ভিডিওগুলো ফেসবুক সাজেস্ট করতেছে। তারপর আমি যদি এখানে দেখাই ক্রিয়েট এ রিল, এখানে আমি যদি ট্যাপ করি, এখানে ট্যাপ করার সাথে আমার যে কন্টেন্টগুলো আছে, যে লং কন্টেন্টগুলো আছে, এখান থেকে কিন্তু আমি চাইলে বা লাইভগুলো আছে এখান থেকে আমি কিন্তু চাইলে রিলস ভিডিও তৈরি করতে পারি। তো এটা কেউ করবে না, এটা করার প্রয়োজন নেই। তো এই যে বিষয়গুলো, এখানে যে বিষয়গুলো নেক্সট স্টেপে তোমাদের যে কাজগুলো দেবে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমপ্লিট করবে, তখন কিন্তু যখন কমপ্লিট করবে তখন তোমাদের আপ হবে কীভাবে বুঝবে যে তোমাদের প্রোফাইলটা আপ হচ্ছে। আপ হওয়ার পর কীভাবে বুঝবে, দেখো আমি আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পর এই যে এখানে দেখবে, এখানে যদি আমি তোমাদের মার্ক করে দেখাই, এখান থেকে দেখুন, এখান থেকে আমি মার্ক করে দেখাবো, এই দেখো এখানে আমার কত দেখাচ্ছে। এখানে দেখো আমার কিন্তু এটা টপ, এখানে এখানে টপ রিচ this week, তার মানে এই সপ্তাহে আমার এটা কিন্তু আরও টপের মধ্যে আছে, আমার এগুলো উপরে উঠতেছে। তো অবশ্যই এই বিষয়গুলো ফলো করো, আমি যে বিষয়গুলো দেখাই দিলাম তোমাদের পেজ কিন্তু খুব দ্রুত সময়ে ভাইরাল হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।